বিশ্ব জনমত গড়ে তুলতে ক্ষমতাচ্যুত Awami league কর্মসূচি আরও দিবে। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ কথা বলবো আওয়ামী লীগের তিন দিনের কর্মসূচি নিয়ে। আপনারা জানেন যে এগারো, বারো, তেরো নভেম্বর তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে Awami league. তার মধ্যে তেরোই নভেম্বর লকডাউন কর্মসূচি, সারা দেশে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে দলটি। কিন্তু প্রশ্ন উঠেছে, এই সময়ে এই পরিস্থিতিতে কতটা কর্মসূচি দেয়া যুক্তিযুক্ত বা কতটা কর্মসূচি সফল হবে বা ব্যর্থ হবে, এই নিয়ে নানা প্রশ্ন উঠেছে। সন্দেহ, সংশয় এগুলো তো আছেই। দেশের রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগের পরিস্থিতি আওয়ামী লীগের অনুকূলে নেই বললেই চলে। তবুও কেন তিন দিনের কর্মসূচি দিল দলটি, তা নিয়ে সাধারণ মানুষের ভেতরে কৌতূহল দেখা দিয়েছে। নানা রকম উত্তর খুঁজতে চলেছেন তারা। কেন এই কর্মসূচি? দেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা এর কারণ খুঁজে পাচ্ছেন না। এর উপর আবার আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের প্রায় অপছন্দের তালিকায়, প্রায় সব কেন্দ্রীয় নেতারাই আওয়ামী লীগের কর্মী সমর্থকদের অপছন্দের তালিকায় রয়েছেন। এর মধ্যে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছেন দলটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। কেন্দ্রীয় আরো অনেক নেতা, আরো দু তিনজন নেতা, বাহাউদ্দিন নাসিম যুগ্ম সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও এই কর্মসূচির ব্যাপারে কথা বলেছেন। এই কর্মসূচি ঘোষণা করায় কর্মীদের ভেতরে বিরক্তির জন্ম দিয়েছে। আমি নানা জায়গায় কথা বলে এই বিরক্তিটুকু তাদের ভেতরে পেয়েছি। সন্দেহ, সংশয়, সেই সঙ্গে ভয়ভীতিও আছে তাদের ভেতরে। পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে আওয়ামী লীগের এসব নেতাকর্মীদের যারা এই কর্মসূচিগুলা ঘোষণা করেছেন, সেসব নেতাদের চেহারা ও বক্তব্য শুনলে নেতাকর্মীরা একদম তেলে বেগুনে জ্বলে উঠছেন। অনেকের সঙ্গে কথা বলে এই ভাবনাও, তাদের এই বক্তব্যও পাওয়া গেছে। নানকদের মতো কর্মী বিচ্ছিন্ন কোনো নেতার প্রতি প্রতি আস্থা পাচ্ছেন না কর্মী ও সমর্থকরা। কর্মীদের মধ্যে আরো প্রশ্ন, যে কোনো কর্মসূচি শেখ হাসিনা ঘোষণা করলেই কেবল তারা নেমে পড়বেন, এর বাইরে অন্য কোনো নেতার ঘোষণায় তারা আস্থা বিশ্বাস তো পানই না, ভরসাও পান না।
ঘোষিত এই কর্মসূচি দলীয় সভাপতি শেখ হাসিনার নির্দেশনায় কিনা সে বিষয়েও তারা সন্দেহে ভুগছেন। কর্মীরা মনে করেন, মানে দেশে থাকা যেসব কর্মীরা আছেন তাদের অধিকাংশই মনে করেন শেখ হাসিনা যেহেতু অডিও কলে প্রায় প্রতিনিয়তই কথা বলছেন, তাহলে এই কর্মসূচি নিয়ে তিনি কেন কোনো বক্তব্য রাখেননি বা তার মুখ থেকে কেন ঘোষণা আসেনি। কর্মী সমর্থকদের ক্ষমতার চর্চা করা নেতারা, কর্মী সমর্থকরা ক্ষমতার চর্চা করা এসব নেতাদের ক্ষমতায় থাকাকালীন এসব কেন্দ্রীয় নেতারা, মন্ত্রীরা, এমপিরা কর্মীদের এতই দূরে দূর দূর করেছেন, দূরে সরিয়ে রেখেছেন, তাতে করে কেন্দ্রীয় নেতাদের প্রতি অনাস্থা, অবিশ্বাস, ভরসা না পাওয়া এগুলো খুবই প্রাসঙ্গিক হওয়ারও কথা। তবে এই কর্মসূচি, তিন দিনের এই কর্মসূচি নিয়ে আমি যতটুকু জানি, দলীয় সভাপতি শেখ হাসিনার জ্ঞাতসারেই ঘোষণা করা হয়েছে। কারণ কারণ শেখ হাসিনা মনে করেন ভয় দূর করতে হবে কর্মী সমর্থকদের, এই মুহূর্তে আত্মবিশ্বাসী হয়ে উঠতে হবে তাদেরকে। এরকম কর্মসূচি ধীরে ধীরে দিয়ে এগুতে হবে, কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে হবে তাদেরকে। শেখ হাসিনা মনে করছেন একদিকে ভয় দূর করতে হবে কর্মীদের, অন্যদিকে অন্তর্বর্তী সরকার অতীতের মতোই দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন নিশ্চয়ই অব্যাহত রাখবে। দলীয় কর্মীদের গ্রেপ্তার করবে, সমর্থকদের গ্রেপ্তার করবে, সাধারণ মানুষও গ্রেপ্তার হতে পারে, এটাও ধরে নিয়েছেন তিনি। তবে আওয়ামী লীগের ফিরে আসার রাজনীতির জন্যে এই দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন, গ্রেপ্তার সুবিধার হবে বলে মনে করেন শেখ হাসিনা। কেন? এসব কর্মসূচি থেকে সরকারের দমন পীড়নের অডিও ভিডিও ফুটেজ সংগ্রহ করে সেগুলো বিদেশি সংবাদ মাধ্যমে প্রচার করার একটি কৌশল নিয়েছেন। তাতে করে বিশ্ব জনমত সৃষ্টি করতে পারবেন বলে মনে করেন শেখ হাসিনা। আর এই বিশ্ব জনমত এই মুহূর্তে আওয়ামী লীগের সবচেয়ে গুরুত্বের, তাই তিনি মনে করেন এই দমন পীড়ন, অত্যাচার, নির্যাতনের ফুটেজ বিদেশি গণমাধ্যমে প্রচার করার সঙ্গে সঙ্গে বিদেশিদের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় এটি বিলিয়ে দিতে পারলে সুবিধাজনক জায়গায় নিয়ে আসবে আওয়ামী লীগকে, পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করবে।
এই রাজনৈতিক কৌশল থেকেই মূলত কর্মসূচি দেয়া হচ্ছে। সফল হবে কি হবে না তার চেয়ে বড় করে দেখা হচ্ছে কর্মসূচিতে অংশগ্রহণ করা দলীয় নেতাকর্মী ও সমর্থকদের উপর অত্যাচার নির্যাতনের ফুটেজ সংগ্রহ করা। এই জন্য সামনে ঘন ঘন আরো কর্মসূচি আসছে, এটিও প্রায় সুনিশ্চিত। আরো ঘন ঘন কর্মসূচি Awami league দিবে। তারা মনে করে একদিন বড় হয়ে যাবে দলীয় এই কর্মসূচিগুলো। সেই সঙ্গে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে, আন্তর্জাতিক মহলের দৃষ্টি ফেরাতে এই কর্মসূচিগুলো আওয়ামী লীগের জন্য সাপে বর হয়ে আসবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।